দর্শক, তিন হাজার কিলোমিটারের বেশি রেলপথ রয়েছে পুরো Bangladesh জুড়ে। বিস্তৃত এই রেল নেটওয়ার্ক মাঠ পর্যায়ে সচল রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন ওয়েম্যানরা। রেলপথ পরিষ্কার পরিচ্ছন্ন রাখার পাশাপাশি ছোটখাটো রক্ষণাবেক্ষণের কাজগুলো তারাই করে থাকেন।
রেলপথের ওয়েম্যানরা উনিশতম গ্রেডে চতুর্থ শ্রেণীর সরকারি চাকরিজীবী, যাদের দায়িত্ব রেলপথ পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। রেললাইনের নাটবল্টু টাইট দেয়া সহ ছোটখাটো রক্ষণাবেক্ষণের কাজটিও তারাই করে থাকেন। পদটি মূলত কায়িক পরিশ্রম নির্ভর। অথচ এই পদে গত ডিসেম্বর থেকে মার্চের মধ্যে দুই ধাপে যে দুই হাজার একশো বাহাত্তর জন ওয়েম্যান নিয়োগ দিয়েছে bangladesh railway, তাদের সবাই স্নাতকোত্তর বা মাস্টার্স পাস। সম্প্রতি কাজে যোগদান করার পর অনেক ওয়েম্যানই চাকরি ছেড়ে চলে যেতে শুরু করেছেন। আর যারা এখনও কাজ করছেন তারাও রেলপথ পরিষ্কার পরিচ্ছন্ন রাখা ও রক্ষণাবেক্ষণের মতো পরিশ্রমের কাজগুলো যথাযথভাবে করতে পারছেন না। ফলে বিপুল সংখ্যক জনবল নিয়োগ দিয়েও কাঙ্ক্ষিত সুফল পাচ্ছে না সংস্থাটি। ওয়েম্যানরা লাইন পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, লাইনের অ্যালাইনমেন্ট খারাপ থাকলে সেটাকে ঠিক করা, কোথাও কাদামাটি জমে গেলে সেটা পরিষ্কার করার কাজগুলো করে থাকেন। সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত তাদের কাজ করতে হয়। কাজগুলো করতে হয় পায়ে হেঁটে, সঙ্গে রাখতে হয় গাইতি, শাবল ও কোদালের মতো বিভিন্ন যন্ত্রপাতি। বলা যায় ওয়েম্যানের কাজটাই হলো ভারী কায়িক পরিশ্রমের। উচ্চশিক্ষিত অনেক তরুণ কায়িক শ্রমভিত্তিক এ পদে মানিয়ে নিতে পারছেন না, অনেকে চাকরি ছেড়ে চলেও যাচ্ছেন।
খেতে খামারে কাজ করে এবং পরিশ্রমের কাজ করে ওদের জন্য। ওই যে স্কুল কলেজ ভার্সিটিতে পড়ে আসে ওরা তো পরিশ্রমের কাজ করে অভ্যস্ত না, এই কারণে ওরা ওই পরিশ্রমের কাজ করতে চায় না।
আমি আসছি এখানে, আমি তো আর জানি না যে এই কাজে এত পরিশ্রমের কাজ। তো আমি আইসা দেখলাম যে এটা অনেক পরিশ্রমের কাজ, আর এত পড়ালেখা করে এই কাজ করা সম্ভব না।
আমাদের এখানে অনেক ধরনের কাজ আছে, ইয়ে সিলভার পাল্টানো, ফেকিং দেওয়া, এই পাথর বক্সিং, টানা বক্সিং করা, জঙ্গল কাটা, বিষ মারা, ঘাস মারা। এটা আসলে এত শিক্ষিত লোকের কাজ না।
যে পরিশ্রম এসএসসি পাস তো করতেছে না, আর হেরা চাকরি ভুল কারণে নিয়ে ফেলাইলো, চাকরি ছাইরা দেওয়ার চেষ্টা করে আর কি। আর অনেক ফ্যামিলিগতভাবে করতে করতে হয় বাধ্যতামূলক।
কাজে যোগ দেওয়ার পর মাস্টার্স পাস ওয়েম্যানদের অনেকের চাকরি ছেড়ে দেওয়ার বিষয়টি স্বীকার করেছেন রেলপথমন্ত্রী জিল্লুল হাকিম। বণিক বার্তাকে তিনি বলেন, যারা চাকরি ছেড়ে চলে যাচ্ছেন তাদের শূন্য পদ অপেক্ষমান তালিকা থেকে পূরণ করা হবে। অনেক ক্ষেত্রে আমরা জানি মাস্টার্স পাশ করা ওয়েম্যানরা চাকরিতে থাকবেন না, এ কারণে অপেক্ষমান তালিকা বড় করে রাখা হয়েছে। ভবিষ্যতে রেলে এ ধরনের পদে নিয়োগের ক্ষেত্রে এমন জটিলতা যেন না হয় সেজন্য চাকরির নীতিমালা পরিবর্তনের চিন্তাভাবনা চলছে বলেও জানান মন্ত্রী। অর্থনীতিবিদরা বলছেন, দেশে প্রচুর সংখ্যক তরুণ শ্রমবাজারে প্রবেশ করছেন, কিন্তু তাদের জন্য মানসম্মত কর্মসংস্থানের ব্যবস্থা করা যাচ্ছে না। উচ্চশিক্ষিত হয়েও তুলনামূলক কম শিক্ষাগত যোগ্যতার চাকরিতে যোগ দিতে বাধ্য হচ্ছেন অনেকেই। রেলের ওয়েম্যান নিয়োগ প্রক্রিয়ায় এসব সমস্যারই প্রতিফলন দেখা যাচ্ছে।
সম্প্রতি দুই হাজার একশো বাহাত্তর জন ওয়েমেন নিয়োগ করেছে bangladesh railway. নিয়োগ প্রক্রিয়ায় প্রার্থীদের কাছ থেকে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছিল মাধ্যমিক পাশের সনদ। নিয়োগ দেওয়ার পর bangladesh railway জানতে পেরেছে যারা নিয়োগ পেয়েছেন তাদের সবাই স্নাতকোত্তর ডিগ্রিধারী। কাজে যোগ দেওয়ার পরে রেলপথ রক্ষণাবেক্ষণ এবং পরিষ্কার পরিচ্ছন্ন রাখার মতো গুরুত্বপূর্ণ এই কাজটির সঙ্গে মানিয়ে নিতে পারছেন না নতুন নিয়োগ পাওয়া ওয়েম্যানরা। এরই মধ্যে তাদের বেশিরভাগই চাকরি ছেড়ে চলে গিয়েছেন। ফলে বিপুল সংখ্যক ওয়েম্যান নিয়োগ দিলেও মাঠ পর্যায়ে তার সুফল পাচ্ছে না bangladesh railway. শামীম রহমান, বণিক বার্তা।